নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, একদমই নিরামিষ লাউয়ের তরকারি। চলো রান্নাটা কিভাবে করছি দেখে নিই। এখানে লাউ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, সাথে অল্প আলু দেব, আলুটাকেও কেটে নিয়েছি। প্যান বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করব। প্যানটা একটু গরম হলে এতে আমি সর্ষের তেল দিলাম। তেল সামান্য গরম করে নেব। এবার এর মধ্যে আমি কিছুটা রাঁধুনি ফোড়ন দিলাম। এবার এর মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা দিলাম। যে যেমন ঝাল পছন্দ করো সেইভাবে কাঁচা লঙ্কাটা দেবে। আমি রান্নাটা একটু ঝাল ঝাল করব। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলু আর লাউটা দিয়ে দেবো। আলু আর লাউটাকে আমি তেলের সাথে 1 মিনিট মতন ভাজবো। একটু মাঝে মধ্যে নাড়িয়ে দেব। আমি এই রান্নাটায় কোনো জল ব্যবহার করব না, লাউ থেকে অনেকটা জল বেরোবে। 1 মিনিট মতন এটা ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি আদা বাটা দেব। একটু জলে আদা বাটাটাকে গুলে নিয়েছি। এখানে ছোটো চামচের 1 চামচ আদা বাটা আছে। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন হলুদ আর লবণ দেব। আবারও সব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এই তরকারিটা ভাত, রুটি সব কিছুর সাথেই খুবই ভালো লাগে খেতে।
সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতন ঢাকা দেব, যাতে আলু আর লাউ ভালো করে সিদ্ধ হয়ে যায়। ফিরে এলাম, তরকারিটা ভালো করে আরেকবার নাড়িয়ে দেব। দেখি, দেখো লাউ থেকে অনেকটাই জল বেরিয়েছে। আমি কোনো এক্সট্রা জল দিইনি, আগেই বলেছিলাম যে রান্নাটায় জল দেব না। লাউ থেকে যে জল বের হবে তাতেই আলু আর লাউ সিদ্ধ হয়ে যাবে। সামান্য চিনি দিলাম আর সামান্য গরম মশলা গুঁড়ো দিলাম। এবার সবশেষে যেটা করব, এখানে একটু সামান্য ঘি দেব। ঘিটা দিয়ে তরকারিটাকে একটু ভালো করে নাড়িয়ে এটাকে আমি 1 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো, যাতে ঘিয়ের গন্ধটা থেকে যায় ভেতরে। তরকারিটা নিরামিষ হলে কী হবে, এইটা খেতে খুব সুন্দর লাগে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। আর তোমরা কিভাবে লাউ বানাও আমাকেও অবশ্যই কমেন্ট করে জানিও, আমিও সেইভাবেই রান্না করব, ইচ্ছে আছে। ফিরে এলাম 1 মিনিট পর, রান্নাটা আমার হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব একটু নাড়িয়ে। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে রান্নাটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।